আমরা মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার 12 নম্বর পৃথিমপাশা ইউনিয়নের অন্তর্গত দক্ষিণ ভাটগাঁও জামে মসজিদের পরিচালনা কমিটির সদস্য মুসল্লিগণ অধ্যকার সাংবাদিক সম্মেলনে মসজিদ সম্পর্কিত লিখিত বক্তব্য উপস্থাপনা করছি। আমি ভাটগাঁও মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আরফিন কামাল। প্রায় শতাধিক বছর আগের এই মসজিদটি নির্মাণ করা হয় এবং দক্ষিণ ভাটগাঁও গ্রামের মুসলমানগণ উক্ত মসজিদে নমাজ আদায় করে আসছেন বিগত 1940 সাল থেকে। 1956 ইংরেজি সনের এসএ জরিফে 940 নম্বর খতিয়ানে 4932 নম্বর দাগে 3 শতক ভূমি দক্ষিণ ভাটগাঁও মসজিদের নামে রেকর্ড করা হয়। রেকর্ড করা হয়। এসএ জরিফে বহু পূর্বে 940 নম্বর খতিয়ানের মালিকগণের পূর্ববর্তীগণ 3 শতক ভূমি আপুস চিনিতে মতে মসজিদ বরাবর দান করেন এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় বর্ণিত ভূমিতে পাকা টিনের মসজিদ নির্মাণ করা হয়। মসজিদ নির্মাণের পর মুসল্লিদের অজু করার জন্য কোনো পুকুর ছিল না। মসজিদের লগ্ন দক্ষিণ অংশে আমাদের গ্রামের শ্রদ্ধেয় মুরব্বী নিঃসন্তান মোহাম্মদ মবই মিয়া, তান জন সন্তান ছিলেন না, উনি দয়া করে ভাটগাঁওবাসীকে এই পুকুরের জায়গা উপহার দিয়েছিলেন, 2 শতক জায়গা দিয়েছিলেন। 2 শতক জমি বা বিনা শর্তে পুকুরের জন্য দান করেন। পরবর্তী তিনি মারা যান। তিনি মারা যান। ওই পুকুরের দীর্ঘ 40-45 বছর আমরা ভাটগাঁওর মুসল্লিরা এই পুকুর ব্যবহার করি। আমাদের পঞ্চায়েতের টাকায় 5 টাকা, 10 টাকা, 20 টাকা লইয়া এই গরিব মানুষের টাকা দিয়ে একটা পাকা ঘাট করা হয়, সেই ঘাট আমরা ব্যবহার করি দীর্ঘদিন।
আইজও এটা বিদ্যমান।
পরবর্তীতে মারা যান। পরে শর্তে পুকুরের জন্য দান করেন, পরবর্তী তিনি মারা যান। ওই পুকুরের অজু করে, মাছ চাষ করে মসজিদের উন্নয়নে কাজে লাগছে। বর্তমানে আরএস জরিপের শুরুর পূর্বেই মবই মিয়ার ভাতিজা আব্দুল শুকুর হরফে রুয়াবুল্লাহ এবং তার চাচাতো ভাইগণ মিলে মসজিদের পুকুর নিজেদের মালিকানা দাবি করেন। তাদের পূর্ববর্তী কথিত দান, যে ব্যক্তি মৃত ছিল, মরা যে ব্যক্তি মরে গেছিল, সে তার দানরে অস্বীকার করে তাদের ক্ষমতা, তাদের দাপট বোঝার জন্য, ভাটগাঁওবাসীর কাছে দাপটওয়ালা মানুষ হিসাবে পরিচিত হওয়ার জন্য সদস্যগণ তাদের পরিবারের দান সংক্রান্ত বিষয় অস্বীকার করে মসজিদের পুকুরে নিয়মিত তাদের পরিবারের সদস্যগণ গোসল করতে শুরু করেন এবং এক পর্যায়ে গ্রামের মুসল্লিদের আপত্তির মুখে জোরপূর্বক দখলে নিয়ে যায়। পরে এলাকার লোক প্রতিবাদ করে জমি মসজিদের বরাবরের দান দলিল মূল্যে হস্তান্তরের জন্য আব্দুল শুকুর গংকে বারবার অনুতি বিনতি গ্রামবাসী করেন দেওয়া হয়। মৌখিকভাবে আব্দুল শুকুর গং তাতে ক্ষান্ত হননি ও তারা মসজিদ নিয়েও ষড়যন্ত্র ও শুরু করে। ফুরকি তো নিল নিল, এখন তারা মসজিদও তারা দাবি করে বিভিন্ন সময়ে। শুকুর গং মসজিদের পুকুর মালিকানা দাবি করে, মালিকানা কিংবা সত্য ছিল না। হস্তান্তর আব্দুল শুকুর গং নির্দেশনা দেওয়া ভূমি আব্দুল শুকুর গং তাতে ক্ষুব্ধ হন। তারা মসজিদের নিয়ে নানা ষড়যন্ত্র শুরু করে। মসজিদের পুকুরের মালিকানা দাবি করার পর বর্তমানে মসজিদের ভূমির উপর লোভ পড়ে যায়। মসজিদের ভূমিতে আব্দুল শুকুর গংদের কোনো মালিকানা সত্ত্ব, কোনো কাগজ কিছু ও টাকা, অথচ নিঃস্বত্ববান ব্যক্তিগণ কিভাবে দানপত্র দলিলে মসজিদের নামের রেকর্ডভুক্ত ভূমি 144 নম্বর 22 দলিল মূলে হস্তান্তর করেন, তারা অন্যায়ভাবে বেআইনিভাবে বর্তমান RS জরিপ, BS জরিপ, মাঠ পর্চা, SA পর্চা সব কিছু মসজিদের নামে খতিয়ানের 4932 দাগে 3 শতক ভূমি RS মাঠ জরিপ সহ সকল কিছু বর্তমানে 23 নম্বর খতিয়ানে 6537 নম্বর মাঠ পর্চায় এটারে হয় আমরা প্রিন্ট পর্চার দাগে দক্ষিণ পাটগাঁও জামে মসজিদের নামে রেকর্ড করা হয়। মসজিদের 3 শতক ভূমি বাতাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, স্থানীয় বাসিন্দা MS জামান হরফে কামালের পিতা আব্দুল শুকুর হরফে রুয়াবুল্লাহ জামানের ও চাচা এবং তাদের গং, তার ফুফু এবং তার হামলা বেটি এবং চাচাতো ভাই সহ আবুল মিয়া, তার বাড়ির কাজের মেয়ে আক্তারুন বিবি, 20 জনের নামে বিনা ডকুমেন্টে, তাদের কোনো ডকুমেন্ট নাই, তারা দলিল কুলাউড়া সাব রেজিস্ট্রারি করে 2022 সালে ও 4 জানুয়ারি কুলাউড়া সাব রেজিস্ট্রারি কার্যালয়ে হরফে কামালের শ্বশুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম রেনু মিয়ার আওয়ামী লীগের সভাপতি তান প্রভাব খাটিয়ে উদ্দেশ্যে উক্ত দলিল সৃজন করে জোরপূর্বকভাবে শত বছরের পুরানো মসজিদ দখল করে অপচেষ্টায় লিপ্ত রয়েছেন। জামান গং ওই দলিল করার পর গ্রামের মুসল্লিরা চরমভাবে ক্ষুব্ধ হন এবং উক্ত দানপত্র দলিল বাতিলের জন্য বিজ্ঞ আদালতে মসজিদ পরিচালনা কমিটি ও গ্রামবাসী বাদী হয়ে সত্য মোকদ্দমা 75/2022 দায়ের করেন। এদিকে মসজিদ কমিটি ও মুসল্লিরা ভুয়া দলিল উল্লেখিত জামান গং সকল দাতাকে অভিযুক্ত করে ফৌজদারি ধারায় আদালতে আরেকটি মামলা করেন, 247 নম্বর 22 ও দায়ের করেন। এই মামলাটি পিবিআই তদন্ত করে মসজিদ কমিটির পক্ষে তদন্ত প্রতিবেদন আদালতে জমা হয়। তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়, গত 2022 সালের 4 জানুয়ারি ঘটনা দিন এম এস জামান ওরফে কামালের পিতা আব্দুল শুকুর ওরফে রুয়াবুল্লাহ 20 জন ভুয়া দলিলদাতাকে পরামর্শ দিয়ে, কুপরামর্শ দিয়ে মসজিদের পবিত্রতা নষ্ট করার, প্রতারণা করার লক্ষ্যে ও মানহানির উদ্দেশ্যে অহেতুক জটিলতা সৃষ্টি করার হীন পায়তারা লিপ্ত থেকে কুলাউড়া সাব রেজিস্ট্রারি অফিসে 1 20 নম্বর আসামি, 1 থেকে 20 নম্বর আসামি একে অন্যের সহযোগিতা মিথ্যাভাবে দাতা সাজিয়ে 144 নম্বর দলিল 2022 সালে দানপত্র দলিল সৃজন করেন। শুধুমাত্র বাদীপক্ষ এলাকাবাসীকে হয়রানি করবে বলে প্রতারিত করার জন্য মিথ্যা দানপত্র দলিল সৃজন করেন। মসজিদের নামে এস এস জরিফে মন্তব্য কলামে রেকর্ডভুক্ত ভূমি যাহা আর এস জরিফে 23 নম্বর খতিয়ানে চূড়ান্ত ছাপা প্রকাশিত হয়ে গেজেট বিজ্ঞপ্তি হয়। আর কোনো গেজেট হবে না, এটাই শেষ। উক্ত মসজিদে তাদের কোনো মালিকানা নেই, 100% নেই। তাদের খাজনা পরিশোধের কোনো কাগজ নাই, কোনো ডকুমেন্ট নাই, কোনো দলিল নাই, ও তাদের কোনো দলিলও নেই। অথচ কুলাউড়া বক্সিমইল ইউনিয়নের এই রেনুমিয়ার বাড়ির পাশের বাড়ি মরি সিরাজুল ইসলাম নামে বাটপার নামে এক দলিল লেখক, যার নামে কোনো দলিল কিংবা রেকর্ড, তাদেরকে দলিলদাতা সাজিয়ে ও তৎকালীন সাব রেজিস্ট্রার মুশারফের সাথে অবৈধ টাকা লেনদেন করে বিনিময়ে 144 নম্বর দলিল সৃজন করেন। গ্রামবাসী শিক্ষক খায়রুল আলম এর বাড়ি মনসিপুর। আমাদের গ্রামে এত লোক থইয়া তাইন খয়রুল আলমরে বাদে মনসুর তুলে আনিয়া এই দলিলর বানাইছেন সাক্ষী। উক্ত মসজিদের এই দলিলের সাক্ষ্যদাতা হলেন মনসুর গ্রামের ওয়ারিস মিয়ার ও ছেলে মখসুর মিয়া। এবং এই দলিলে উনি লিখেছেন, আজীবন উক্ত মসজিদের উক্ত দলিলের দাতা কিংবা দাতাগণের ওয়ারিশগণের মধ্যে আজীবন উক্ত মসজিদ পরিচালনা করিবেন। এটা দলিলের ভিতরে উনি লিখেছেন। মসজিদ পরিচালনা 2016 সালে 122 শান্তি শৃঙ্খলা রক্ষা মসজিদ সম্প্রসারণের জন্য শামসুল আরিফিন কামালের ও চাচা অ্যাডভোকেট মোহাম্মদ বদরুল ইসলামের মধ্যস্থতায় মাসুক মিয়াকে সভাপতি, এম এস জামানকে সেক্রেটারি করে কমিটি গঠন করে মসজিদ বানানোর জন্য 4 বছর কমিটি সুন্দরভাবে পরিচালনা করে চলে। এই সময় দেশ বিদেশের লোকজন মসজিদে সম্প্রসারণ করার জন্য প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা সহযোগিতা প্রদান করেন। কিন্তু ওই সময় মাসুক মিয়া ও এম এস জামান মসজিদ সম্প্রসারণের কোনো ভূমিকা না নেওয়ায় দুজনকে কমিটি থেকে অব্যাহতি দেন এলাকার লোকজন।
লোকজন ও মুসল্লি। পরবর্তীতে 2020 সালে স্থানীয় বাসিন্দা আব্দুর রাজ্জাককে সভাপতি ও শামসুল আরফিন কামালকে সেক্রেটারি ও নুরুল ইসলাম শিকনকে সহসভাপতি ও রিয়াদুল্লাহকে কোষাধ্যক্ষ করে কমিটি গঠন করা হয়। এই কমিটি গঠনের পূর্বে অগ্রণী ব্যাংকের রবির বাজার ও শাখায় মসজিদের নামে অ্যাকাউন্ট খোলা হয়। মসজিদের বৈধ কমিটি মুসল্লিরা না জানিয়ে গোপনে গোপনে ফায়দা হাসিলের জন্য এম এস জামান ওরফে কামাল মসজিদের টাকা আত্মসাৎ করার জন্য অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ আমাদের 40 বছরের কোষাধ্যক্ষ রিয়াজুল্লাহ ভাইকে বদলি করে নাম পরিবর্তন করে তাকে এম এস জামান সভাপতি, এম এস জামান সভাপতি, রমজান আলী আপনার সহসভাপতি এবং সৈয়দ কায়েদ মিয়াকে কোষাধ্যক্ষ করে অ্যাকাউন্ট সংযোজন করা হয়, যা গ্রামের মানুষ কেউ জানে না। এর বিষয়টি জেনে মসজিদের মুসল্লি ও এলাকার লোকজন অগ্রণী ব্যাংক রবিরবাজার শাখায় দক্ষিণ ভাটগাঁও জামে মসজিদের নামীয় হিসাব নম্বর অত আছে দেওয়া, লাস্টে 64, এ জমাকৃত টাকা উত্তোলন স্থগিতের স্টপ পেমেন্টের জন্য ভাটগাঁওবাসী আবেদন করেন। ভূমি খেকো আব্দুল শুকুর ওরফে রুয়াবুল্লাহ তার পুত্র এম এস জামান গংদের বিরুদ্ধে এলাকার অসন্তোষ চরম ধারণ করেছে। এই চক্রটি এই মসজিদটিকে নতুন করে নির্মাণ সম্প্রসারণ না করতে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, যা আপনাদের সামনে মসজিদ আছে, আপনারা দেখেন। এই মসজিদ নিয়ে স্থানীয় এলাকার দুই পক্ষের বিরোধ এখন তুঙ্গে। যে কোনো সময় বড় ধরনের অপ্রীতিকর মারামারি খুনাখুনি হতে পারে। তাদের গুন্ডা বাহিনী আনিয়া যে কোনো সময় তাদের জায়গা এই মানুষকে বলে, "এইটা তোর বাপর জায়গা নি, তোর মার কাবিনর জায়গা নি", নমাজে আসতে দেয় না, বিভিন্ন বাধা হুমকি দেয়, সন্ত্রাসী নিয়ে মসজিদ দখলের চেষ্টা করায় বারবার চালিয়ে যাচ্ছে। এই এলাকার নিরীহ লোকদের মামলা মোকদ্দমা এ পর্যন্ত আমাদের গ্রামে 10, 20টা, 30টা মামলা আছে। সে যেখানে বিচারে যায়, এখানে মামলা ছাড়া কোনো মাত নাই, খালি মামলার মামলা। মসজিদের বর্তমান কমিটি না মেনে এম এস জামান 2022 সালে তার শ্বশুরের আওয়ামী লীগ নেতা রফিকুল ইসলাম রেনুর প্রভাব খাটিয়ে মসজিদের নামে রেকর্ডভুক্ত ভূমি নিয়ে অবৈধ দলিল সৃজন করে ও ষড়যন্ত্রকারী এম এস জামানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসন সংশ্লিষ্ট বরাবর সাংবাদিকবৃন্দ ভাই এবং দেশের সকল আইনের কাছে আমরা এই গ্রামবাসী ভিক্ষা চাচ্ছি। আমরা সেনাবাহিনী সহ এবং আমাদের ঊর্ধ্বতন আইন, যেমন আমার থানা ওসি মহোদয়, আমাদের টিএনও মহোদয়, আমাদের ডিসি মহোদয় এবং দেশের সর্বস্তরের মানুষের কাছে আমাদের দাবি, এই আমরা গরিব এলাকার, এই গরিব এলাকার জন্য একটা মসজিদ বানিয়ে আমরা সুন্দরভাবে নমাজ পড়তে পারি, নমাজ আদায় করতে পারি, এটা আপনার সকল সাংবাদিকের কাছে আমাদের দাবি। আমরা যদি কোনো অন্যায় করি, কোনো ভুল কিছু দেই, ডকুমেন্ট ছাড়া দেই, যে শাস্তি আপনারা দিবেন আমরা মাথা পেতে নিব। আর আপনার কাছে বিশেষ করে আমরা দাবি, এই দেখেন 110 বছরের মসজিদ রেকর্ড করা, 2022 সালে কেমনে কাগজ হয়? কেউ দান না দিলে এটা কাগজের কোনো কথা নাই।
উনি কথা মাতলেই, উনারে না মানলেই, উনার আদেশ না মানলেই উনি মামলা। এর মতো অবস্থায় প্রভাব খাটিয়ে আমাদের গ্রামের মানুষের অনেকটা মামলা। আমরা হেরান ব্যবসা বাণিজ্য তুই আজকে দেউকা মসজিদর টেকা মারছে, আজকে আমরা আনছি, কেনে আনছি? তার লগে মাতলেও মাইর হয়, মাইর করতাম না করি, আমরা মারামারি করতাম না করি। আজকে আপনাদের সামনে আমরা হাজির হইছি। আমরা মারিয়ার মানুষ নাই, আমরা ব্যবসায়ী মানুষ, আমরা মানুষের সম্মান দেই, আমরা সম্মান দেওয়া জানি। উনি কোনো সম্মান বোধ জানে না বিধায় উনি যে লেখাপড়া করিয়া মাস্টার হইছে, আমার জানা মতে উনি কোনো লেখাপড়া, কোনো শিক্ষিত লোক নাই। শিক্ষিত লোক থাকলে অন্তত পক্ষে একজন মরি, একজন উকিল আনিয়া জানতো এই মসজিদটার কাগজ লাগবো কিনা, এই মসজিদের কাগজ আছে কিনা, দেওয়া লাগবো কিনা। উনি নিজের পায়তারায়, নিজের স্বার্থ হাসিল করার লাগি, নিজের শাশুড়ের ক্ষমতায় আমাদের বাটগাঁওবাসীকে পঙ্গু করছে, করিয়া আজকে এই দলিল সৃষ্টি করছে, এই দলিল সৃষ্টি করছে। এর মানে হইল দাতা কিংবা দাতাগণের ওয়ারিশগণের মধ্যে হইতে এই মসজিদ পরিচালনা করিবেন, এর মানে আর কেউ পারবে না। আমরা ভাটগাঁও 90 ঘর তার রায়ত, আর একমাত্র হইল এক জমিদার, আমরা রায়ত। এত শিক্ষিত মানুষ হইলে এই সমস্ত ভাষা কোনো দলিলে মসজিদের কাগজে লেখা যায় না। পৃথিবীর ইতিহাসও আমি বহুত কাগজ দেখছি, আমি বহুত মসজিদের সভাপতি, আমি সেক্রেটারি, মসজিদ চালাই, কিন্তু কোনো মসজিদও এইরকম কাগজ দেখি নাই। দাতা কিংবা দাতাগণের মধ্যে তাকিয়া এই মসজিদ পরিচালনা করিবেন। আমার জানা মতে যদি মানুষ যারে সম্মান করে, তারে মানষে সভাপতি বানায়, তার সেক্রেটারি বানায়। সে নিজে নিজে সভাপতি, নিজে সেক্রেটারি। এই দলিলে লেখা আছে, এই দেখেন দলিল আছে, 2022 সালে 46 নম্বর দলিলে লেখা আছে, সে নিজে আজীবন থাকতো আর ভাটগাঁওর মানুষকে কোনো কিছু করতে দিবে না। আমার জানা মতে তার এই মসজিদে কোনো জায়গা নাই ও ছিল না। এই জায়গা আমরা চাইরজনের। আমার দাদা নোয়াবুল্লাহ গং, তুরাবুল্লাহ, মনোয়ার গং, তারা জায়গা দিছে, তারা জায়গা দিয়ে তারা মারা গেছে, তাদের নাম কিন্তু রেকর্ড নাই। এখন এটার মালিক হলো ভাটগাঁও জামে মসজিদ, তাহলে সে কিভাবে কাগজটা করলো? দেখেন, 2 শতক জায়গা সে ভাটগাঁওবাসীকে দান করছে, দিছে আল্লাহরে, আল্লাহর ইচ্ছে, এই ফুরকি যাচ্ছে, দিয়া সে নিল, কার কাছ থেকে নিল? কার কাছ থেকে এই মসজিদটা নিল? নিয়া বড়াইল আপনার সামনে, ঘাটটা আমরা আমাদের পঞ্চায়েতের টাকার। হ্যাঁ, এই দরকার একটা ফুরকি বিদ্যমান আপনাদের সামনে আছে। আমার দাবি, আপনারা আমাদেরকে আরো যারা সাংবাদিকবৃন্দ আছেন, যারা এখানে আসেন নাই, প্রত্যেকের কাছে আমরা অনুরোধ, আমরা অবহেলিত, আমরা এই গ্রামবাসীর পক্ষ থেকে আমি আজকে সবরে অনুরোধ করিয়ার, আপনারা আমরা সুস্থ বিচার এবং আমরা যেন এই মসজিদটা তাড়াতাড়ি করতে পারি। আমরা আজকে বাইরে নামাজ পড়ি, আমরা রবিবাজার মানুষের শরম দেয়, কামাল ভাই শিল্পপতি, কামাল ভাই ধনী, আপনার গাঁয়ে একটা মসজিদ নাই, এর চেয়ে লজ্জাজনক কিছু নাই। আপনারা টেকা নেউক্কা আমরার কাছ তনে নিয়া আমরা এই গ্রামবাসীকে একটা মসজিদ বানাই দেউক্কা। আমার দাবি, আর কোনো আমার দাবি, আমরা বাজারও বাসা আছে, বিল্ডিং আছে, সবর আছে, কিন্তু মসজিদ নাই। এটা হাহাকার, ম্যান is mortal, মরি যামু, কিছু রেখে যাব না। তাই আমি চাই আমার এই ভাটগাঁওবাসীর জন্য একটা কিছু করে যেতে, একটা মসজিদ বিনা শর্তে। আমার কোনো সভাপতি, সেক্রেটারি হওয়ার কোনো খাইশ নাই, আমার পরিবার গোষ্ঠীর খাইশ নাই। আমার একটাই খাইশ, আমি মসজিদর ঝাড়ুদার হইতাম, খেদমত করতাম এবং আমার গ্রামবাসীকে, আমার জন্মমাটি হইল এই ভাটগাঁও, আমি মরার পরে এই ভাটগাঁওর মানুষ আমাকে গোসল দিবে, আমাকে গাড়বে। আমি চাই এই আমার ভাটগাঁওবাসী যেন আমাকে নিয়ে আমার কবর দেয় এবং আমার একটা মসজিদ আমি দেখতাম রাখিয়া, আর তার নামাজ পড়তো, আমরা এই দোয়া করতো। বিনা শর্তে, আমি কোনো পদের অধিকার নাই। তাই আমার সাংবাদিক বৃন্দর ভাইর কাছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বর্তমান বাংলাদেশের উপদেষ্টা, উনার কাছেও আবদার, এই ফ্যাসিস্ট আমাদের কাছ থেকে আমাদের গ্রামকে মুক্ত করার, আমাদেরকে, আমরা স্বাধীন নয়, স্বাধীন হয়েছে বাংলাদেশ, ভাটগাঁও স্বাধীন এখনো হয় নাই। আমরা দস্তখত দিছিলাম, আমরা দস্তখত দিছিলাম, হুনুক্কা, আমরা দস্তখত দিছিলাম অ্যাকাউন্ট বন্ধর লাগি। ভাটগাঁওর মানষে যে অ্যাকাউন্ট বন্ধর লাগি দস্তখত দেওয়া লাগে, ভাটগাঁওবাসী। সে প্রত্যেকের ঘরে ঘরে গিয়া কইছে, আর্মি দিয়া টানাই আনমু, টানাই আনমু, যারা সব খেয়ে মানুষ ভয়ে কেউ মাতে না। আমরা সস্তা বসিলে মানুষের লাগি মাতিয়ার, কোনো মানুষ ডরাই ওই দরকার চাচ্ছে না, গরিব মানুষ কেউ মাততো চায় না, তার ভয়ে এত প্রভাব খাটিয়ে সে আমাদেরকে জিম্মি করে রাখছে, আর কেস মামলা দিয়ে রাখছে, সব তো প্রমাণ আছে। আপনারা একটু দয়া করি আমরা মসজিদটার স্বার্থে কিভাবে হইব সেই ব্যবস্থা করে দিন। এবং গ্রামবাসী, দেশবাসীর কাছে আমি এইটা আবেদন। এবং আজকের এই এত মেঘর মাঝে আমার সাংবাদিক ভাইরা যে এসেছেন আমাদের ডাকে, গ্রামবাসীর ডাকে, আমি সবার কাছে গ্রামের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ। আপনাদের এই ঘামের ফসল যদি আমাদের এই মসজিদটা হয়, এর চেয়ে সার্থক। আমরা সবাই দোয়া করব, আমরা যেন পুনরায় আমরা এই মসজিদটা, এই দলিলটা যেন, এখন যদি আমরা দলিল কেসও আমরা খেলাই, তো যাইব 20 বছর যাইব, তাইলে আমরা কত বছর আর বঞ্চিত হইতাম? আপনারা কউক্কা, আর কত বছর বঞ্চিত হইতাম? কোর্টও যে কোনো কিছু লইয়া গেলে বহুত দিন লাগে, বুঝছেন নি? এবার তার ফোনের জোর ছিল, অনেক ফোন ছিল, অনেক সময় কেস ফেস করতে পারি না, যেন তার তারিখ লাগে 1 মাস, যায় 6 মাস, তার ফোনের জোরে সব হয়ে যায়। আপনারা দোয়া করতেন আমরা যেন তাড়াতাড়ি যেন এই মসজিদটা বানাইতে পারি। এই কাগজটা ভাঙ্গিয়া কিভাবে বানাইমু, আপনার সাংবাদিক বৃন্দ ভাইরা পরামর্শ দিবেন, যাতে আমরা অতি তাড়াতাড়ি ভাটগাঁওবাসী এই মসজিদটা বানাইতে পারি। এটা আপনাদের আকুল আবেদন সবার কাছে, মুসলিম ভাই হিসাবে করজোড়ে সকল মুসলিম ভাইয়ের কাছে আমার দাবি, বাংলাদেশের মানুষের কাছে আমার দাবি যে আমরা মসজিদটা বানাইয়া দেউক্কা, আমরা বড় অবহেলিত। এটাই আমার শেষ কথা। আর যদি আমার কোনো ভুল হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই আসামি এম এ জামানরে আমি অতি সত্বর গ্রেপ্তার করার আমি আইনুর কাছে অনুরোধ করছি, করি আমাদের ভাটগাঁওকে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং যেন আর কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে, আরো কিছু না করতে, মিথ্যা কিছু করতে না পারে, আপনি সজাগ দৃষ্টিতে থাকবেন। আর আমি যদি কোনো মিথ্যা বলি, আমার সব ডকুমেন্ট আছে, সব তো আপনারা নিয়ে যাবেন। আর অবশেষে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর কেউ কিছু কওয়ার আছে মুরব্বী?
সংক্ষেপে সংক্ষেপে কইলে মূল কথা কইছেন। চাচা কইন, তুমি কইন।